জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিসতি লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনী পুত্র পবন সুত নাম। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনেউ সাজই, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। চলো কাজ শুরু। ডাল বানানো আছে, মুসুর ডাল তো আমরা খাই, ডাল বানানো আছে, তার সাথে পটল ভাজা করব আর ফুলকপির তরকারি করব। ডালটাকে একটুখানি টমেটো দিয়ে করে নেব। কাঁচা লঙ্কার সাইজ দেখেছো? বাপরে কি সাইজ! আলু আর ফুলকপিটা একটু ভাপিয়ে নেব, একদম কম তেলে করব। এগুলোকে আগে হাঁটাই। আলু ফুলকপিটাকে তো ভাপাতে হবে, তার জন্য আমার একটা বাটি লাগবে। দাঁড়াও একটা বাটি পেয়ে নিই। এটার মধ্যে আলুটা, চন্দ্রমুখী আলু আছে, অসুবিধা নেই। আলুটা দিয়ে ফুলকপি দিয়ে একেবারে ভাপাতে বসিয়ে দেবো। ফুলকপিটা ভালো পেলাম জানো, দুটো ফুলকপি কত নিল? দুটো ফুলকপি 50 টাকা নিল, সাইজটা ভালোই ছিল। ও বাবা, ইনি আবার এখানে পড়ে আছেন। আর একটু ধুয়ে নিই। জল যখন মানুষের না থাকে তখন মানুষ সীমিত জলে কাজ করে, আর জল যখনই বেশি পাওয়া যায় না তখনই মনে হয় দুবার ধুই, তিনবার ধুই, চারবার ধুই। এই হলো ব্যাপার। মানুষ হলো অভ্যাসের দাস। এ দেখো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি আর এখানে ফুলকপি আলুটা একটু নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। পটলটা আগে ভেজে নিই, তারপরে ওই তেলের মধ্যেই করব আমাদের কি ফুলকপির তরকারি। পটল ভাজার তেলটা একটু কালচে হয়ে যায় ঠিকই, ও হোক গে, নিজেরাই তো খাবো। বলছি ডালটাকে এ করে দেবো, বুঝলে তো?
এবার দেখতে পাচ্ছ তো পটল ভাজাগুলো? চলো ভাজা হতে থাকুক ধীরে সুস্থে। দেখো ফুলকপিটা তো ভাপিয়ে নিয়েছিলাম, ফুলকপি আলু দুটোই অল্প তেলে পাঁচফোড়ন দিয়ে ওগুলো একটু নাড়াচাড়া করে নিলাম। আর এইখানে দেখো পুরো মশলা তৈরি করে রেখেছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে এই মশলাটা দিয়ে দেবো। গুঁড়োগুলোকেও এর মধ্যে একটুখানি ইয়ে করে নিয়েছি আর কি। ঢাকনাটায় অনেকটা লেগে রয়েছে গো। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই এর মধ্যে। মশলাটা আর একটু কষিয়ে নিই, নাহলে না আদার একটা গন্ধ থেকে যায়। দেখতে কি দারুণ লাগছে না কষানোর টাইম। সেদ্ধ হয়ে গেছে, অল্প জল দিয়ে একটু কষিয়ে নিলাম মশলাটা যাতে পুড়ে না যায়। এবার একটু বেশি করে জল দিয়ে দেবো, কারণ দুবেলা খাবো তো, একটু ঝোল ঝোল না হলে অসুবিধা হবে। ঝোলটা এবার ফুটতে থাকুক। এই দেখো ফুলকপির তরকারি রেডি। দিয়ে দিয়েছি ঘি আর গরম মশলা। এই যে একটু ঝোল ঝোল করেই করেছি, টেস্ট হয়েছে দারুণ, একদম কম তেলে করেছি তাও দারুণ টেস্টি হয়েছে। একটু লম্বা করে করে নিই।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমিও রেডি হয়ে গেছি, এখন বেরোবো বলে। ওই যে আরেকজন ভেতরে গেল, দরজায় তালা দেবে, দিয়ে বেরোবে। ওদিকে টিফিন বাইকে উঠে গেছে, আমি এখনও বাইকে উঠিনি, আমার টিফিন বাইকে উঠে গেছে। চলো বেরোই। চুলটা আজকে একটু অন্যরকম করে বাঁধলাম, মাঝখানে সিঁথি করে। রোজ দিন আর উল্টিয়ে করলাম না, এমনি তো অফিসে গিয়ে একটুখানি এখন চুলটা ছেড়ে দেবো। 10টার যতটুকু আগে পৌঁছতে পারবো, চুলটা একটু শুকিয়ে নেব, দিয়ে তারপরে কাজ শুরু করব। চলো এগোই, বাই বাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। অফিস থেকে এসে জামা কাপড়টাও চেঞ্জ করিনি, মানে হাতে সময় এত কম। এক একদিন হয় কি, এক একদিন অফিস থেকে বেরোতে দেরি হয়ে যায় না, মানে কাজের উপরে ডিপেন্ড করে। কাজ যেদিন একটু বেশি থাকে সেদিন একটু বেরোতে দেরি হয়ে যায়। আজকে একটু দেরি হয়েছে। আবার আসার পথে বলেছে কি, আসার পথে বললাম যে কি খাবো, তো পল্লব বললো যে চলো গরম গরম কিছু নিয়ে যাই। আমি তো এমনি মুখটার জন্য সেইভাবে শক্ত কিছু খেতে পারছি না, নিমকি টিমকি আনবো ভেবেছিলাম, কিন্তু নিমকি আর আনলাম না। একটু সিঙ্গারা আনতে গিয়ে সিঙ্গারাটা ভাজছিল বলে একটু দেরি হয়ে গেল। আমি বললাম এক কাজ করি, আমি চাটা বসিয়ে দিই। চাটা বসিয়ে দিয়ে কাপড় জামা ছেড়ে তারপরে আমি যাই সন্ধেটা দিতে। আমার সন্ধে হতে হতে তুমি এদিকে চাটা নামিয়ে নিও। পল্লব বলছিল সন্ধে দেবে, কিন্তু আমি সাধারণত মঙ্গলবারে সন্ধে দেওয়া পুজো করাটা নিজের হাতেই করতে ভালোবাসি। আমি চাটা বসিয়ে দিচ্ছি, তুমি এক কাজ করো, তুমি চাটা নামিয়ে নাও, আমি ওইদিকে জামা কাপড়টা ছেড়ে সন্ধেটা দিয়ে নিয়ে আবার জামা কাপড় পরে নিই। কারণ মৌয়ের বাড়ি গেছি সেই রবিবার বিকেলে, কালকে সকাল বিকেল কোনো বেলায় যাওয়া হয়নি, আর মঙ্গলবার সকালে তো যাই না, কাজেই আজকে যেতেই হবে। তো আমি চাটা বসিয়ে দিয়ে এখন যাচ্ছি। আমি ভাবলাম তাহলে তোমাদের সাথে ততক্ষণ একটু কথা বলেই নি, শুভ সন্ধ্যাটা জানিয়েই নি, নিয়ে তারপরে আমি যাই জামা কাপড় ছাড়তে। ঘড়িতে সময় হলো 10টা 15। ফাইনালি বাড়ি ঢুকলাম। ঢুকে এসেই আগে ওদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিলাম, আর আসার পথে কয়েকটা জিনিস নিয়ে এসেছি। চা পাতাটা বাড়ন্ত হয়েছিল, চা পাতা এনেছি। একটা ছোট কর্নফ্লেক্স আনলাম। এই কর্নফ্লেক্সটাই আমার দুদিন সকালে হয়ে যাবে। পল্লব তো ওটস খাবে, পল্লবের সুগারের ওষুধ, আর তার সাথে আমার আছে দুটো ব্যথার ওষুধ এনে রাখলাম আর কি। একটা ডক্টরস চয়েসের একটা ছোট তেলের শিশি পেয়েছি, এটা আনলাম। আর একটু সবজি এনেছি, সবজির মধ্যে এনেছি একটা পেঁপে, আর এর মধ্যে দেখা আছে একটু অল্প করে টমেটো এনেছি, 250 টমেটো 25 টাকা নিল, আর কুঁদরি। এই বাজার করে নিয়ে ফিরলাম। রাত বাজলো 11:45, সব কাজ সেরে চলে এলাম। সবজি যেগুলো এনেছিলাম সেগুলো গুছিয়ে রাখলাম, আর যা কিছু এনেছিলাম ঢালাঢালি করলাম। ওটাতে পল্লবও কিছুটা হেল্প করলো। তারপরে রান্না তো ছিলই, খালি ভাতটা করলাম। ভাত তো ময়ের ওখান থেকে এসেই বসিয়ে দিয়েছিলাম, এক ফুট দিয়ে রেখে এই কাজগুলো করলাম। করে আবার তার মাঝে কিছু অফিসের কাজও ছিল, সেগুলোও সারলাম। সেরে তারপরে এখন খাওয়া দাওয়া করে মুখ ধুয়ে একেবারে ফ্রেশ হলাম। ফ্রেশ বলতে সারাদিনে তো মুখে অনেক ধুলোবালি পড়ে, রাত্রিবেলা একটুখানি আমি গরমকালে, শীতকালে না অবশ্য, রাত্রিবেলা একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে একটু টোনারটা লাগিয়েই নিই, তারপরে আর কিছু লাগাই না। গরম কম থাকলে একটু অ্যালোভেরা জেল লাগাই, আর গরম কম না মানে গরম বেশি থাকলে ঘাম হবে ভয়ে সেইটুকুও লাগাই না। আজকেই সকালবেলা দিদি বলছিল, বাবা সত্যি তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি খাটতে পারো বটে, ঘরে বাইরে সমানে খেটে যাচ্ছ। আমি বললাম দিদি আশীর্বাদ করো যেন এইভাবেই খাটতে পারি, এইভাবেই। বলছে না, সংসারকে মানুষ কতটা ভালোবাসলে তবে এরকম খাটতে পারে। যাকে সেটা হয়তো তারা বুঝেছে তাই বলছে, এই অল্প দিনেই তারা আমায় দেখে বুঝেছে। দেখ, তো একটা কথা তোমাদের সামনে বলতে এলাম। রোজই রাত্রিবেলা এখন একটা একটা করে কথা তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু বেশি কিছু কাজকর্ম তো দেখাতে পারি না সেই জন্য। পল্লব যে র্যাপিডো চালায়, আমাদের এখানে র্যাপিডোতে ম্যাক্সিমাম মেয়েরাই বেশি র্যাপিডো বুক করে, ছেলেদের সবারই মোটামুটি বাইক আছে। তো ও এসে এসে গল্প করে এক একজনের কথা, যেন আজকে নানান পেশার মানুষ ওঠে, সেই স্কুলের টিচার থেকে, ব্যাংকের স্টাফ থেকে, তোমার উকিল থেকে, নার্স থেকে, আয়া থেকে সব ওঠে। তো সেদিনকে ও এসে গল্প করছে, সেদিনকে একজনকে ছাড়তে গেছিল। এবার যে বাড়িতে ছাড়তে গেছে সেটা হচ্ছে আবার আমাদেরই এক রিলেটিভের বাড়ি, চেনা জানা একজনের রিলেটিভের বাড়ি। তো সেই ভদ্রমহিলা বেশ কিছুদিন ধরে অসুস্থ, অসুস্থ মানে ভদ্রমহিলার বয়স অনেক হয়েছে, প্রায় 90-এর কাছাকাছি বয়স। আর পড়ে গিয়ে ওই যা হয় আর কি, মেয়েদের ম্যাক্সিমাম পড়ে গেলে যেটা হয়, কোমরের বল ভেঙে গেছিলো, অপারেশন টপারেশন হয়েছে। যাই হোক, তারপরে এখন তার জন্য মানে দিন রাতের ছেলে থাকে বাইরে, যদিও ছেলে এখন এখানে এসছে মা অসুস্থ বলে, দিন রাতের একজন না, মানে দিন রাতের আয়া রেখেছে, আয়া সেন্টার থেকেই নেওয়া আয়া রেখেছে। এবার পল্লব বলল আমার র্যাপিডো বুক করে গিয়ে নামলো, ও ওনাকে আমরা মামিমা মামিমা বলি, মামিমার বাড়িতে। তো তখন আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই মামিমার বাড়িতে মানে মামিমার দেখাশোনার কাজ করে। অল্প বয়সী মেয়েটা, দেখে বলছে, দেখে মনে হলো অল্প বয়সী মেয়েটা, খুব বেশি বয়স হবে না। তো আমি তারপরে যার সূত্রে রিলেটিভ আমাদের, তাকে জিজ্ঞেস করলাম, তাতে যা শুনলাম না, শুনলে তোমরাও মানে আশ্চর্য কিছু নয়, শুনলে তোমরাও বাহবা দেবে একজন মহিলাকে। তো সেই মহিলা, ওনার হাজব্যান্ড জানি না, ওনার হাজব্যান্ড নেই আর কি, ওনার সাথে নেই। এবার উনি কি পরপারে চলে গেছেন না অন্য কোনো ব্যাপার জানি না। ভদ্রমহিলা তার দুই ছেলে মেয়েকে মানুষ করেছে, নিজে গ্র্যাজুয়েট, তারপরে আয়া সেন্টারে মানে ছেলে মেয়েকে মানুষ করার জন্য করতে হয়েছে আর কি, তারপরে আয়া সেন্টারে আয়ার কাজ করে, 6:30টায় ছুটি হয়, ঘরে আসে, চেঞ্জ করে, নিজেকে ফ্রেশ করে, 7টা থেকে দুটো ব্যাচ টিউশন করে, দুটো ব্যাচ।
মানে একটা মানুষ কতটা লড়াই করতে পারে। আমার কাছে এরাও ইন্সপিরেশন, জানো তো, তোমাদের কাছে যেমন আমি ইন্সপিরেশন, আমার কাছে এরাও ইন্সপিরেশন, এরাও আমার কাছে ইন্সপিরেশন। সত্যি ভাবতে অবাক লাগে। অনেকে হয়তো মানে যাদের মধ্যে যারা অনেকেই এবার বলবে হ্যাঁ ছেলে মেয়ের জন্য মানুষ কত কিছু করে। না না, আমি কিচ্ছু করিনি আমার ছেলে মেয়ের জন্য, কোনোদিনই করিনি। জন্মই দিয়েছে, জন্ম দিয়েই খালাস। তোমরা তাতে খুশি থাকলে, মানে যারা এইসব বলো তাদের, আমার ভিউয়ার্সরা সব জানে আমার ভিউয়ার্সরা ছেলে মেয়ের জন্য কি করেছি না করেছি। ম্যাক্সিমাম তো আমার ছোটোবেলা থেকে আছে যারা সঙ্গে, আমার ছেলে মেয়ের ছোটোবেলা থেকে আছে যারা সঙ্গে, সেই সব ভিউয়ার্স প্রচুর আছে, তারা জানে। কিন্তু তোমাদের জন্যই বলছি, তোমরা খুশি হবে শুনলে যে আমি আমার ছেলে মেয়ের জন্য কিছু করিনি, ওই জন্ম দিয়ে হসপিটাল থেকে ছেড়ে দিয়ে চলে এসেছি, বাদ দাও। তো ভদ্রমহিলাকে হ্যাটস অফ, হ্যাটস অফ ভদ্রমহিলাকে। সংসারের কাজ করে, আয়ার কাজ করে, প্লাস টিউশন করে। ভাবো তাহলে একটা মানুষ কত কিছু পারে, তাহলে আমি কেন পারবো না বলো? পল্লবের এক মাসি আছেন, উনি আমাকে বলেন যে জানিস তো কত বয়স আমার থেকে বেশি ভাবো। বলে জানিস তো অনু, যখন আর কাজ করতে ইচ্ছে করে না তখন কি করি, তখন তোর ভিডিওটা চালিয়ে দিই, আর চালিয়ে দিয়ে ভাবি ও যদি পারে আমার মেয়ের বয়সী, তাহলে আমি কেন পারবো না। এইগুলোই অনেক বড় পাওনা, এইগুলোই ভালো লাগে। কিছু তো দাগ রেখে যেতে পারছি সমাজে, কিছু তো দাগ রেখে যেতে পারছি সোশ্যাল মিডিয়ায়, আর এটার জন্যই হয়তো আমি অনেক মানুষের হিংসার পাত্রী। চলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। চেষ্টা করব যতটা ভালো পারি দিতে। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, যেহেতু এইটা মাসের লাস্ট উইক, মাসের লাস্ট উইকে আমাদের অফিসে প্রচণ্ড চাপ থাকে। তারপরে আবার বুঝতেই পারছো ট্যুরের ব্যাপারটা, এখন তো পুজো এসে গেছে, তাই জন্য ট্যুরের দিকটাও চাপ বেশি। এই উইকটা আমি চেষ্টা করব প্রতিদিনই দেওয়ার, হয়তো ইরেগুলার এক আধ দিন হলেও হতে পারে, হবেই এটা বলছি না, চেষ্টা করব দেওয়ার, বড় না হোক ছোট দেওয়ার চেষ্টা করব, হতে পারে, সেটা আগে থেকেই মাপ চেয়ে রাখলাম তোমাদের কাছে। এই সপ্তাহটা চলে গেলে আবার মাসের প্রথম দিক থেকে আর চাপ বেশি থাকে না, তবে আমার ট্যুরিজমের চাপটা থাকবে। Tata, bye bye, good night.